ডঃ মুহাম্মদ ইউনুস নাকি গণতন্ত্র বুঝে না। আবারও কেউ কেউ ওনাকে ওনার এটা করা উচিত ছিল, ওইটা করা উচিত ছিল, মানে উনি এখন কিছু বুঝে না। ভাই, একটা মানুষ সরকারে থাকলে দেশ পরিচালনা করতে গেলে তার ভুল হয়, এটা আমি অস্বীকার করছি না। একটা মানুষের মানুষেরই তো ভুল হয়, প্রত্যেকটা মানুষেরই তার কাজের ভুল হতে পারে। ডঃ মুহাম্মদ ইউনুস একজন মহৎ ব্যক্তি, একজন মহান ব্যক্তি, একজন বিশ্বনন্দিত ব্যক্তি, তার যে ভুল হয় না এমন না, অবশ্যই তার ভুল হয়। তার মানে মুখে একটা কথা বললে সেটা গ্রহণযোগ্যতা থাকতে হয়। আপনি যে বললেন ডঃ মুহাম্মদ ইউনুস গণতন্ত্র বুঝে না, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন সারা পৃথিবীতে গণতন্ত্র চর্চা যারা করে, সারা পৃথিবীতে গণতান্ত্রিকভাবে যারা দেশ পরিচালনা করে, তাদের ওস্তাদ হয়ে, তাদের গুরু হয়ে উনি বসে আছে। এটা একটু এটা আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যে ডঃ মুহাম্মদ ইউনুস গণতন্ত্র বুঝে কি বুঝে না। আপনারা তো আমাদেরকে গণতন্ত্র মানে বুঝাইছেন যে ওই কারওয়ান বাজারে প্রতিদিন তিনশো কোটি টাকা চাঁদা আদায়, যাত্রাবাড়ি টেম্পো স্ট্যান্ড দখল, ঢাকা গুলিস্তানে যে ফুটপাতের দোকানগুলো আছে সেই দোকানগুলো দখল করে চাঁদা আদায় করা। আপনারা তো এই গণতন্ত্র ছাড়া আমাদেরকে আর কোনো গণতন্ত্র উপহার দিতে পারেন নাই। আমরা তো আমাদেরকে তো এই গণতন্ত্রের শিক্ষা দিচ্ছেন। সরকারি চাকরি পেতে হলে তাকে পনেরো লক্ষ, ষোলো লক্ষ, বিশ লক্ষ টাকা দিতে হবে, এটাই তো এই গণতন্ত্রই তো আপনারা শিখাইছেন। ভাই, আপনাদের কাছ থেকে এদেশের মানুষ গণতন্ত্র শিখতে চায় না। আপনারা কি করবেন সরকারে এসে সেই সমস্ত কথা আমাদেরকে শোনান, এই সমস্ত আলতু ফালতু কথা ভাই আমাদেরকে শোনাইতে আইসেন না। দেশের মানুষ জানে যে ডঃ মুহাম্মদ ইউনুস গণতন্ত্র বোঝে কি গণতন্ত্র বোঝে না। সারা পৃথিবীর গণতান্ত্রিক যে বড় বড় নেতারা আছে, সেই সকল নেতাদের উস্তাদ হয়ে উনি বয়ে আছে, এইটা খোঁজ খবর উনি না নিয়ে উনি বলছে ডঃ মুহাম্মদ ইউনুস গণতন্ত্র বোঝে না, মহত্ব অর্জন করছে, সারা পৃথিবীতে অনেক সম্মান অর্জন করছে, নোবেল পাইছে। আবার এটাও বলে যে এই নোবেল টোবেল পাইছে, কি কি পুরস্কার পাইছে। এটা কোনো কথা হলো? ডঃ মুহাম্মদ ইউনুস কি পুরস্কার পাইছে সেটা উনি জানে না। উনি দেশের সরকারে এসে উনি দেশ চালাবে, উনি ডঃ মুহাম্মদ ইউনূসের সম্পর্কে জানেই না আসলে। আচ্ছা, আপনি যে জান ডঃ মুহাম্মদ ইউনুস কি কি পুরস্কার পাইছে এটা আপনি জানেন না, তাহলে আপনি কিভাবে এইটা জানলেন যে উনি গণতন্ত্র বোঝে না? আপনি আগে গণতন্ত্র চর্চা করেন। আমি দেখেছি আমাদের দেশের কিছু, আমি বড় বড় নেতাদের কথা বলছি না, আমি বলছি তৃণমূলের নেতাদের কথা। আমি আসলে ছোট ছোট নেতাদের সাথে চলাফেরা করছি, তো এই জন্য বড় নেতাদের সম্পর্কে আমি বলতে পারবো না। তবে আমি এতটুকু বলতে পারি যে তৃণমূল যে দলের তৃণমূল পর্যায়ের নেতারা শক্তিশালী হয়, সেই সেই দলটা ততটা বেশি শক্তিশালী হয়। তো আমাদের আমি যে সমস্ত তৃণমূল নেতাদের সাথে কথা বলছি, তারা আসলে কোনো নিউজ পেপার পড়ে না, কোনো মানুষের রাজনৈতিক যে সমস্ত বড় বড় নেতারা নেতারা আছে তাদের যে বক্তব্যগুলো সে সমস্ত বক্তব্য শোনে না, ওনারা কোনো নিউজও দেখে না। ওনারা দেখে শুধুমাত্র ওনার নেতা কি বলছে, ওনার নেতা যে কথা বলছে উনি সেই অনুযায়ী ওনাকে পরিচালিত করে।